আমরা বিদেশি জাতের মুরগিগুলোকে কি খাওয়াচ্ছি আর যারা আমাদের কাছে এই শৌখিন জাতের মুরগিগুলো ক্রয় করছেন তারা কি খাওয়াবেন, এরকম প্রশ্ন কিন্তু বরাবরই আমাকে করে থাকে। তো আমি খুব সহজভাবে সকল ক্রেতাদের বলে থাকি সাধারণত রেডি ফিডগুলো খাওয়াতে পারেন, কারণ অন্যান্য যে ন্যাচারাল ফিডগুলো আমরা খাওয়াই সেগুলো কিন্তু খুবই ঝামেলাপূর্ণ, সেগুলো প্রস্তুত করা খুবই ঝামেলা। তো আমি আমাদের ফার্মে কি ন্যাচারাল ফিড খাওয়াচ্ছি, কি খাওয়াইয়ে আমাদের মুরগিগুলোকে এই পরিবেশের সাথে খাপ খাওয়াইও খুবই ভালো অবস্থানে রেখেছি, সেটা কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো। এছাড়া রেডি ফিড খাওয়ানোর কুফল ও সুফল সম্পর্কে সবটুকুই আলোচনা করব। তো আমি প্রথমে রেডি ফিড সম্পর্কে একটু আলোচনা করব। এখানে সোনালি কক গ্রোয়ার ফিড, এটা সাধারণত আমি 2 মাস বয়স থেকে প্রায় সকল বড় মুরগিকে খাওয়াই। তো এই রেডি ফিডের পাশাপাশি আমি মিক্স করে কিন্তু অন্যান্য সিডগুলো মিক্স করে দিই। তো এই যে ফিডটা তৈরি করেছে, তো এটার মেয়াদকাল থাকে মাত্র 2 মাস। অর্থাৎ যে সকল মেডিসিন দিয়ে এই ফিডটা তৈরি করা হয় 2 মাস পরে কিন্তু এর আর কার্যকারিতা থাকে না। অর্থাৎ এটা খাওয়াইলে মুরগির বিভিন্ন রকমের রোগ হতে পারে, বিশেষ করে পায়খানাজনিত রোগ, ডায়রিয়া কিংবা ঠান্ডা লাগা, বিভিন্ন রকমের রোগ হতে পারে। তাই 2 মাসের উপরে এটা খাওয়ানো যেতে পারে। এই সিড মিক্সগুলো খাওয়াচ্ছি, সেই সিড মিক্সগুলো কিন্তু বস্তা খোলা অবস্থাও যদি রাখি তো সেটা বছরের পর বছর কিন্তু তার গুণাগুণ নষ্ট হয় না, আর এটার গুণাগুণ নষ্ট হয়ে যায়। আর এটা শুধুমাত্র খাওয়ানো যায় যে সোনালি কক গ্রোয়ার লেখা যাচ্ছে, এই সোনালি মুরগিকে খাওয়ানো যায়। আর সোনালি মুরগির আয়ুষ্কাল তো আপনারা জানেন, একদিন থেকে শুরু করে সর্বোচ্চ 2 মাস একটা খামারে পালন করে, তারপরে কিন্তু বিক্রি করে ফেলে জবাই দেওয়ার জন্য। তো 2 মাসের মধ্যে এই ফিডটা খাওয়ালে তেমন একটা রোগ হওয়ার সম্ভাবনা থাকে না। 2 মাসের পরে যদি এই ফিডটা খাওয়ানো যেতে পারে তাহলে তার বিভিন্ন রকমের রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। আবার যে ব্রয়লারের যে স্টার্টার ফিডগুলো অনেকেই খাওয়ায়, আমি দেখেছি অনেকেই বলে অনেকেই খাওয়ায়, সেই ব্রয়লার স্টার্টার ফিডটা তৈরি করে শুধুমাত্র ব্রয়লার মুরগির একদিন থেকে 1 মাস বয়সে যে মুরগিগুলো পালন করে, আর 1 মাস পরে যে মুরগিগুলো বাজারজাত করে সেই মুরগির বাচ্চাকে খাওয়ানোর জন্য কিন্তু তৈরি করে। অর্থাৎ 1 মাস পরে এই 1 মাস বয়সের পরে এই মুরগিগুলো এই ফিড খাওয়াইলে যে কি হবে তা বলা যাবে না, বড় রকমের সমস্যা হতেই পারে। এদিকে ক্যামেরাটা নিয়ে আসো, একটু এইদিকে লক্ষ্য করুন, এটা সিড মিক্সের গুঁড়া। আমি যে সিড মিক্সগুলো করেছি সেগুলো কিন্তু গুঁড়া করে নিয়ে এসেছি, অনেকটাই ছোট ছোট। এগুলো সাধারণত আমি ছোট বাচ্চাদের, আমাদের শৌখিন মুরগির বাচ্চা আছে, ছোট বাচ্চাদের দিই। আর এগুলো অন্য কাজেও ব্যবহার করি, সেটা হচ্ছে গরুর ফার্ম যে আছে আমার, গরুর ফার্মে সাধারণত দুগ্ধবতী গাভীদের জন্য এগুলো দিই। অবশ্যই এটার সাথে আরও কিছু মিশ্রিত করে দিই। তো আমি বাচ্চাকে দেওয়ার সময় অবশ্যই এটার সাথে আরও কিছু মিশ্রিত করে দিই, সেটাও কিন্তু আমি তুলে ধরবো। তো সাধারণত রেডি ফিড দিয়ে যারা বাচ্চা প্রস্তুত করে তাদের বাচ্চার 1 মাসে, বিশেষ করে ব্রাহ্মা জাতের মুরগির কথা বলি, 1 মাসে বাচ্চার ওজন হয় হচ্ছে 250 গ্রাম। তো এটা শুধুমাত্র ব্রয়লার স্টার্টার দিলে হয় 250 গ্রাম থেকে 280 গ্রাম। আর যদি সোনালি স্টার্টার দিই তাহলে 220 থেকে 250 গ্রাম ওজন হয়। তো আমি যদি শুধু এরকম সিড মিক্স মিশ্রণ দিয়ে তৈরি করি তাহলে 180 থেকে 200 গ্রাম হয়।
ওজন, কিন্তু বাচ্চাটা অত্যন্ত শক্ত থাকে দেশি মুরগির মতো। যখন আমি এই সাইজটা আমার ক্রেতা দর্শক ভাইদের দেখাই তখন অনেক প্রশ্নের সম্মুখীন হয়, এত ছোট বাচ্চা কেন? তো অনেক কথা বলা লাগে, তাই আমি কখনো বলি না। তো এই ঝামেলা থেকে একটু প্রশ্নের সম্মুখীন না হওয়ার জন্যই এই আমি সিড মিক্সের সাথে সাধারণত কিছু সোনালি কক স্টার্টার ফিডটা দিয়ে দিই, তাতে কিন্তু বাচ্চার গ্রোথটা অনেকটাই থাকে। 220 থেকে 230, কোনোটা 240 গ্রামের মধ্যে চলে যায়, বিশেষ করে বড় জাতের ব্রাহ্মা মুরগির ক্ষেত্রে। তো এই যে মিক্সগুলো করেছি, কি কি মিশ্রণের মধ্যে দিয়েছি অবশ্যই আমি এখন আপনাদের দেখাবো। তো যেগুলো বড় মুরগিকে দিই সেগুলো তো আর ভাঙ্গা লাগে না, কিভাবে দিয়েছি কিভাবে করে রেখেছি সেটা কিন্তু এখন সেখানে নিয়ে যাব। এই সিড মিক্সগুলোকে লক্ষ্য করুন, এখানে কিন্তু অনেক অনেক প্রকারের বীজ দিয়েছি। দেখুন, আসলে ক্যামেরায় ধরা যাচ্ছে না, আমি কিছুটা কমিয়ে নিই। এই যে এই হলুদ কালারের যেটা দেখছেন এটা কিন্তু ভুট্টা ভাঙ্গা, আমি প্রায় আধা ভাঙ্গা করে নিয়েছি। এর মধ্যে আরও অনেক মিশ্রণ আছে, আমি বড় বড়গুলো দেখাই। এটা সাধারণত কুসুম ফুলের বীজ, এটা তৈল বীজ, সাধারণত একটু দামে কম বলেই আমি এই কুসুম ফুলের বীজটা খাওয়াই। এছাড়াও এই আরেকটা বড় দানা দেখাই, এটা কিন্তু বাজরা বীজ, দেখুন কত বড় সাইজের। এটা সাধারণত তৈলের ভাবটা অনেকটাই বেশি, প্রায় 50-50-র মতো তৈল এবং কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি আছে। এছাড়াও গম বীজ আছে, যেগুলো থেকে আমরা রুটি তৈরি করি, গম বীজ। এছাড়াও ধান বীজ আছে, তবে আমি ছোট ধানটা দিয়েছি কারণ আমাদের ফার্মে অনেক ছোট বড় মুরগি আছে, ভাঙ্গা লাগবে না, যার কারণে কিন্তু ছোট ধানটা দিয়েছি। এটা আতপ চালের ধান আর কি, আতপ ধান বলে। তো এরপরেও অনেক বীজ আছে, যেগুলো হচ্ছে বাজরা বীজ, বাজরা তো বললামই, যেগুলো কিছু আছে গম বীজ, গমা বীজ আমরা ঘাসের জন্য চাষ করি গমা বীজ। এছাড়া আছে এখানে চীনা ও কাউন। তো প্রায় 6-7টা পদের এখানে মিশ্রণ দিয়ে কিন্তু আমরা এই সিড মিক্সগুলো তৈরি করেছি। আর এগুলো চূর্ণ করে কিন্তু ছোট বাচ্চাদের আমরা ফিডটা তৈরি করেছি। তবে ছোট বাচ্চাদের ফিডের মধ্যে আমি এই যে কুসুম ফুলের বীজ, এটা কিন্তু আমি দেই নাই। এটা না দিয়ে সেখানে কিন্তু আমি খোল দিয়েছি, তাতে কিন্তু ওখানে যে তেলের ঘাটতি সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আর সেই সাথে তো আমি বললাম কিছু সোনালি স্টার্টার ফিড দিই গ্রোথটাকে ঠিক রাখার জন্য। তো এই ফিডের সাথে কিন্তু আমি আরও কিছু মিক্স করে দিই। শুধু এটা যদি খাওয়াই তাতে কিন্তু অত্যধিক গায়ে মাংস লেগে যায়, মুরগির শরীরটা অনেক শক্ত থাকে, মাংসও লেগে যায়, আর প্রচুর পরিমাণে খায় মুরগিগুলো, এত খায়, যার কারণেই কিন্তু একটু খাওয়ার কম খাওয়ানোর জন্য আমি পাশে যে ফিডটা দেখছেন সোনালি কক গ্রোয়ার, এটা কিন্তু আমি দিয়ে দিই। সোনালি কক গ্রোয়ার যদি আমি এর সাথে কিছু মিক্স করে দিই তো খাওয়ার হারটা কিছুটা কমে যায়, তাতে করে স্বাস্থ্য একটা সমতা থাকে।
আমার ভিডিও ভাইরাল হবে।
তো এটা কি মাত্রায় আমি মিশিয়েছি পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই তুলে ধরবো ইনশাল্লাহ। তো এই যে বিভিন্ন রকমের সিড মিক্সগুলো দিয়ে আপনাদের শখের মুরগিগুলো পালন করবেন, এটা কিন্তু খুবই কঠিন, কারণ এতগুলো সিড একখানে পাওয়া কিংবা সুলভ মূল্যে পাওয়া কিন্তু খুবই মুশকিল। অনেকেই শহরে বাস করে, অনেকেই বিভিন্ন এলাকায় বাস করে। যেমন এখানে আমরা চীনাটা কিনছি প্রায় 90 টাকা থেকে 95 টাকা কেজি। তো এখানে বিভিন্ন জায়গায় 120 থেকে 140 টাকা কেজি পর্যন্ত কিনতে পাবেন। অনেকে আবার কোনো জায়গায় পাওয়া যায় না। আবার কুসুম ফুলের বীজটা কিন্তু আমি 100 টাকা কেজি কিনছি। অনেকেই কিন্তু এই কুসুম ফুলের বীজটা বিভিন্ন জায়গাতে 150 টাকা কেজি, 200 টাকা কিংবা 250 টাকা কেজি হিসেবে বিক্রি করে। ভুট্টা ভাঙ্গাটাও অনেক কম দামে আমরা কিনছি। এইরকম সিড মিক্সগুলো কিন্তু আমরা অনেক কম দামে কিনে এটা প্রস্তুত করেছি। অবশ্যই এই সিড মিক্সগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আপনি দেখবেন আমার কাছ থেকে সংগ্রহ করার পরে আপনাদের এলাকায় এই সিড মিক্সগুলো কত করে কিনলেন, তার থেকেও কিন্তু অনেক কম দামে এই বিভিন্ন রকমের সিড মিক্সগুলো কিনতে পারেন। এছাড়া আমরা যে গোখাদ্যের জন্য বিভিন্ন রকমের ভুসিগুলো ব্যবহার করছি, ভুসিগুলো খাওয়াচ্ছি, বিশেষ করে ডালের ভুসি আছে, গমের ভুসি আছে, এছাড়া বিভিন্ন রকমের বেসনগুলো আছে, এগুলোও কিন্তু আমি আমার যে গরুর ফার্ম আছে সেগুলো কিন্তু আমি খাওয়াচ্ছি। এছাড়া পাশাপাশি অনেকের ফার্ম আছে যেগুলো যারা ফার্ম করে আমার এগুলো দেখে আমাকে জিজ্ঞাসা করে কিন্তু আমার কাছ থেকে নিয়ে যায় অনেক কম দামে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন, আমি কুরিয়ারে আমি দেশের বিভিন্ন জেলায় পাঠিয়ে দিতে পারবো, তো আপনারা ক্রয় করে নিতে পারেন। তো এগুলো তাদের সাথে আপনাদের বাজার কম্পেয়ার করে দেখবেন আসলে কি দামে আমি বিক্রি করছি। ইনশাল্লাহ তাদের চেয়ে কম দামে বিক্রি করব, আর তাদের চেয়ে মানসম্মত গুণাগুণ সম্পন্ন জিনিসগুলোই কিন্তু আপনারা পাবেন। এছাড়া যে আমাদের সৌখিন মুরগিগুলো আপনারা দেখলেন, এই সৌখিন মুরগির বাচ্চাগুলো কিন্তু আমাদের ফার্ম থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি এই যে এই মুরগিগুলো খাবার, এটা খুব সহজে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তো আমরা খুবই স্বল্প মূল্যে দিচ্ছি। যদি প্রয়োজন হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা jorge agro, Belpukur, Puthia, Rajshahi. এছাড়া এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার ইচ্ছা করলে ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন, অথবা আমাদের ফার্মে এসে সকল কিছু স্বচক্ষে দেখে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জিনিসটা নিয়ে যেতে পারেন। তো দর্শক, আজ এ পর্যন্ত। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনাদের পশুগুলোকে ভালো রাখতে আপনাদের খামারে বায়োসিকিউরিটি বজায় রাখুন, আপনাদের সকল পশুকে সুস্থ রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।